এটাতে মুখের জোর লাগবে।
চায়, তাই আমি দৌড়াতে পারবো না, ওই হিসাবেই।
আর কে কে বাকি গো? আমি পড়বো না কি কেউ বলছে না? দেবাশিস স্যার
দেবাশিস দা কোথায় গেলেন? কৃষ্ণাদি পড়বেন বলছে, কৃষ্ণাদি পড়ুন।
সবাই চলে গেছে।
ম্যাডাম বলুন। সবাই একসাথে কথা বললে তো বোঝা যাচ্ছে না কি বলছে না বলছে না।
আচ্ছা,
ঠিক আছে, আমি আরম্ভ করছি।
আচ্ছা ঠিক আছে।
Hosla বার্তার সাপ্তাহিক খবর আমি কৃষ্ণা বরা পড়ছি। আন্তর্জাতিক সংগ্রহশালা দিবসে সম্প্রতি দশাবতার তাস নিয়ে কর্মশালা হয়ে গেল বিষ্ণুপুর জেলা সংগ্রহশালা আচার্য যোগেশচন্দ্র পুরাকীর্তি ভবনে। সুপ্রাচীন দশাবতার তাস অঙ্কন নিয়ে কর্মশালা বিষ্ণুপুরেই প্রথম। জেলার বিভিন্ন প্রান্ত থেকে যোগ দিয়েছিলেন 17 জন শিল্পী। আন্তর্জাতিক সংগ্রহশালা পরিষদের নির্দেশে ও রাজ্য সরকারের আয়োজনে 6টি জেলা ও একটি রাজ্য সংগ্রহশালা পালিত হয় দিনটি। মহকুমার তথ্য সংস্কৃতি আধিকারিক সৌমি দাস জানান, আচার্য যোগেশচন্দ্র পুরাকীর্তি ভবনে সেই বছর সংগ্রহশালা দিবস পালিত হয়। প্রাচীন শিল্প সংস্কৃতিকে নতুন প্রজন্মের মধ্যে ছড়িয়ে দিতেই এই কর্মশালা। বিভিন্ন অঙ্কন প্রতিষ্ঠানের শিল্পীরা নাম নথিভুক্ত করে কর্মশালায় যোগ দিয়েছিলেন। দশাবতার অঙ্কন নিয়ে প্রশিক্ষণের পাশাপাশি তাদের প্রশংসাপত্র দেওয়া হয়েছে। কর্মশালার প্রশিক্ষক ছিলেন দশাবতার শিল্পী শীতল ফৌজদার। তিনি বলেন, বিষ্ণুপুর ঘরানার প্রায় 1200 বছরের পুরনো শিল্প হল দশাবতার। এক দশাবতার তাস। জানা যায়, মুঘল দরবার থেকে সপ্তম অষ্টম শতকে মল্লরাজ বীরহাম্বীরের হাত ধরে বিষ্ণুপুরে আসে দশাবতার। মল্লরাজের নির্দেশে ফৌজদার পরিবার এই তাস তৈরি করতে শুরু করেন। এক সেট দশাবতার তাস তৈরিতে সময় লাগে প্রায় এক মাস। এক একটি সেটে 120টি তাস থাকে। দাম কমপক্ষে 3000 টাকা। 5 জনে মিলে তাস খেলা হয়। রাজা ও মন্ত্রী ছাড়াও সেটে থাকে 10 অবতারের। কর্মশালায় যোগদানকারীদের একাংশ জানান, দশাবতার তাসের ছবি আঁকলেও তার ইতিহাস সেভাবে জানা ছিল না। বিভিন্ন অবতার তাস সেই দিনের বিভিন্ন সময়ে খেলা হয়, তাও প্রথম জানানো। দশাবতার তাস প্রস্তুতকারকদের একাংশ অবশ্য জানান, রাজ্য রাজ্য রাজাদের আমলে এই তাস খেলা হতো, তবে এখন যতটা না খেলার জন্য বেশি বিক্রি হয় ঘর সাজানোর উপকরণ হিসেবে। শিল্পের প্রসারে দশাবতার শিল্পীরা এখন শুধু তাস নয়, লণ্ঠন, শাড়ির গায়েও ফুটিয়ে তুলছেন শিল্পকলা। কর্মশালা শেষে প্রত্যেকের হাতে শংসাপত্র তুলে দেন মহকুমা শাসক প্রসেনজিৎ ঘোষ। আম হ্যাঁ দেখছি, দাঁড়াও, খুঁজে পাচ্ছি না। হ্যাঁ না বলছি,
বেশ।
দাঁড়ান। আমফানের ক্ষত টাটকা এখনো, সে তাণ্ডব এখনো ভুলতে পারেন না ওরা। 2020 সালের 20 মে ঘূর্ণিঝড় আমফানে উপকূলে আছড়ে পড়ার সময় ঝড়ের গতিবেগ ছিল ঘন্টায় 155 থেকে 165 কিলোমিটার। দুই 24 পরগনার উপকূল এলাকায় বিপুল ক্ষয়ক্ষতি হয়েছিল। চোট পেয়েছিল পূর্ব মেদিনীপুরের উপকূল এলাকাও। সেই ক্ষত এখনও রয়ে গিয়েছে দুই 24 পরগনা এবং পূর্ব মেদিনীপুরের ভুক্তভোগীদের জীবনে। দুই 24 পরগনার দুশ্চিন্তা আমফানের ক্ষতিগ্রস্ত বাঁধের হাল নিয়ে। পূর্ব মেদিনীপুর উপকূলে ক্ষোভ ঘূর্ণিঝড়ে ক্ষতিগ্রস্ত ট্রলার ভুটভুটির জন্য ক্ষতিপূরণ না মেলায়। 5 বছর আগের সেই দিনটা ছিল আতঙ্কের। বিকেলের 3টে নাগাদ আকাশ কালো হয়ে গেল। শোঁ শোঁ করে বওয়া হাওয়ার ঝটকায় গাছ উপড়ে লোকের দোকানে পড়ল। সংসে পাশে পড়েছিল, বিদ্যুতের তার ছিঁড়ে পড়ে। সন্ধ্যায় আগেই অন্ধকার। স্মৃতিতে ভাসে পূর্ব মেদিনীপুরের রামনগরের বাসিন্দা রতন সিং। উত্তর 24 পরগনার হিঙ্গলগঞ্জে ধরমবেড়িয়া গ্রামের কমলা মণ্ডল বলেন, আমফানের রাতে বাঁধ ছাড়িয়ে হু হু করে গ্রামের জল ঢুকতে শুরু করে। সারা রাত বাঁধের উপরে বসেছিলাম। তার ক্ষোভ, পরে জোড়াতালি দিয়ে সংস্কার হলেও এখনও বেহাল এলাকার বাঁধ এভাবে কতদিন চলবে জানি না। দক্ষিণ 24 পরগনার নামখানায় মৌসুমী দ্বীপের বালিয়াড়া এলাকাতেও নদী বাঁধ ভেঙে বিস্তীর্ণ এলাকা প্লাবিত হয়েছে। এলাকাবাসীর ক্ষোভ, মেরামত হলেও এখনও বেহাল সেই বাঁধ। ঘোড়ামারা দ্বীপে চুনপুটি হাটখোলা নদীর বাঁধের দশা শোচনীয়। একই ছবি গোসাবার কালিদাসপুর, কুইচালি, ছোট মোল্লাখালী, তারানগর, রায়বেলিয়া, কুমিরমারি এলাকার কাপুরা, রায়মঙ্গল, সারদা, সারসা, বিদ্যা এবং গোমর নদীর বাঁধে। 5 বছরে মাটির নদী বাঁধ অস্থায়ী মেরামত করেছে প্রশাসন, কিন্তু স্থায়ী সমাধানের অধরা রয়েছে। জোড়ামারা দ্বীপের বাসিন্দা সুখদেব দাস বলেন, আমপানে বাঁধের প্রচুর ক্ষতি হয়েছে, জমি বাড়ি ভেসে যায়, এখনও বহু বাঁধ বেহাল। বাঁধের স্থায়ী বাসিন্দা না থাকলে, ব্যবস্থা না থাকলে দ্বীপ রক্ষা করা যাবে না। আমপানে প্রচুর গাছের ক্ষতি হয়। পরবর্তীকালে প্রশাসনের তরফে কোথাও কোথাও গাছ বসিয়ে ক্ষতিপূরণের চেষ্টা হয়েছিল, কিন্তু অভিযোগ পর্যাপ্ত গাছ না বসানোর সেই ক্ষতিপূরণ হয়নি।
হয়ে গেল?
আমি একটা খবর পড়ছিলাম, সেটা খুঁজেই পাচ্ছি না।
হ্যাঁ, পাচ্ছ না? লাইটটা জ্বালবো? আমার
হ্যাঁ,
না হচ্ছে আমার।
করোনা তথ্য নথিভুক্তির জোর সতর্কতা। দেশে কোভিড আক্রান্ত বাড়ছে। কেন্দ্রীয় স্বাস্থ্য মন্ত্রকের করোনা সংক্রান্ত পোর্টাল পরিসংখ্যান অনুযায়ী বঙ্গে মোট আক্রান্ত 12 জন, কিন্তু চলতি বছরেও এ রাজ্যে মোট 25 জনের মতো আক্রান্ত বলে খবর মিলেছিল। এই দিনে 19 জন, একদিনেই 19 জন সংক্রামিতের খোঁজ মিলেছে। তাদের মধ্যে 4 জন ইতিমধ্যেই কোভিড নেগেটিভ হয়েছে। তাহলে স্বাস্থ্য মন্ত্রকের পোর্টাল রাজ্যে আক্রান্ত সংখ্যা 12 জন কেন? কোভিড পজিটিভ হলেও তা স্বাস্থ্য দপ্তরের পোর্টালে নথিভুক্ত করার নির্দেশ আগের থেকেই রয়েছে, কিন্তু কিছু ক্ষেত্রে সেই নিয়ম মানা হচ্ছে না। এক্ষেত্রে করোনা পজিটিভের তথ্য নথিভুক্ত করার বিষয়ে জোর দেওয়া উচিত। আমার খবর এখানেই শেষ হলো।
দিদি।
ভালো হয়েছে।
খুব ভালো হয়েছে।
একটু একটু লিখে নিলে আরো ভালো হবে, মানে ওই যে মাঝখানে একটু থেমে যাওয়া হলো না, ওইটা।
হ্যাঁ, হ্যাঁ।
ওই যে পেপারে খুঁজে পাইনি, ওরকম প্রথম প্রথম হয়, দিয়ে আবার ওটা ঠিক হয়ে যায়।
হ্যাঁ, ওইটা তো লিখে নিতে হবে, দেখতে দেখতে ঠিক হয়ে যাবে। ওটা যে পরপর কি বলবো সেইটা অন্তত চোখে নেয় আর কি।
হুম।
যে
আমিও তো আগে ওরকম করছিলাম, এখন একটু ধাতে এসছে।
হ্যাঁ, খুব ভালো হচ্ছে।
হ্যাঁ, হ্যাঁ, লক্ষ্মী ম্যাডামের ভালো হয়েছে, খুব ভালো হয়েছে আজকে।
আমি তো আগে পারছিলাম না, আগে তো ওরকম ঢোক গিলতাম, থেমে যেতাম, এখনো করি।
না না, অনেকটা চলে এসেছে।
সুমন কত সময় লাগলো?
8 মিনিট।
আপনি তো প্রথম দিন পড়লেন, তাই জন্যে সময়টা হয়তো বেশি লাগলো, কিন্তু আমরা যে সময়টা মেনটেন করি 5 থেকে 6 মিনিটের মধ্যে খবরটা পড়ার চেষ্টা করি, সকলেই সেটাই মেনটেন করেন।
আচ্ছা, একটু থেমেও গেছিলাম।
তো আপনি আজকে প্রথম দিন ঠিক আছে, হতে পারে আপনি টাইমটা একটু অ্যাডজাস্ট করতে হবে, একটু পরের দিন যখন করবেন ওটা 6 মিনিটের মধ্যে করার রাখার চেষ্টা করবেন।
হ্যাঁ, একটু থেমেও গেছিলাম। ঠিক আছে।
খুব ভালো, আপনি আর প্রতিদিন আসুন, জয়েন করুন, খবর পড়ুন।
হ্যাঁ।
হ্যাঁ, ঠিক আছে, পম্পা ম্যাডাম পড়ুন।
Today is Friday, 30 May 2025. I am Pompa Kuchlan, a member of Hosla, a senior citizen startup organization, reading news from Hosla Barta. Alipurduar, 29th May, launching a sharp attack on the Trinamool Congress-led West Bengal government, Prime Minister Narendra Modi on Thursday described it as a Nirmam Sarkar, ruthless government, while addressing a public rally. He criticized the state's handling of recent riots in Malda and Murshidabad and alleged widespread corruption in the teachers' recruitment process. Without directly naming Chief Minister Mamata Banerjee, the Prime Minister accused the TMC government of indulging in appeasement politics and giving miscreants a free hand. Elected representatives, including councillors and MLAs, were seen participating in violence, while the police stood as mute spectators, he said. Attacking the government over the teachers' recruitment scam, the Prime Minister said the scam has shattered the hopes of thousands of educated youths who were eligible for teaching jobs. He further alleged that the government not only enlarged in massive corruption, but also shielded its leaders involved in scams, from teacher recruitment irregularities to other financial misdeeds. Modi emphasized the need for Bengal's active participation in building a Viksit Bharat, developed India.
Highlighting alleged corruption in housing schemes, the Prime Minister said the central government has sanctioned large sums for housing, but lakhs of people have been deprived. Turning to the plight of tea garden workers, Modi blamed the state government for the closure of several estates and the ongoing Provident Fund crisis. The Prime Minister concluded by urging Bengal's youth to usher in political change in the next assembly elections. Chief Minister Mamata Banerjee on Thursday voiced her opposition to the name given to the anti-terror operation against Pakistan as Operation Sindoor and said name is politically motivated. The name Operation Sindoor was their brainchild. It is politically motivated. I did not want to say this, especially when the multi-party delegations are visiting several countries and explaining India's stand. But today, the Prime Minister came to West Bengal with the motive of political propaganda, said the Chief Minister. She also claimed that before criticizing the West Bengal government, the Prime Minister should first ensure that the central dues under different centrally sponsored schemes to the state government are released. Terror and talks cannot go together. Asserting that terrorism and talks cannot go together, India on Thursday demanded Pakistan to hand over to it known terrorists whose records and names had been given to the neighboring country some years ago. New Delhi also asserted that any engagement between India and Pakistan has to be bilateral. Moving next. The Reserve Bank of India, in its annual report for the financial year 2025, said that bank frauds have reduced, but the amount involved went up almost threefold. It also said that most cases occurred in digital payments. Private sector banks reported more cases, but the state-owned leaders contributed maximum to the fraud amount. Girl donates hair for cancer patients. In a rare and thoughtful gesture, a student of Women's College, Calcutta, has donated her hair to a cancer foundation as part of an awareness and sensitization initiative. Labonno Pine, a philosophy student, had long hair which she chose to cut and donate to the Care for Cancer Foundation, an NGO that works towards cancer awareness and patient support.
Dr. Rama Sengupta, an oncologist, welcomed Labanya's initiative and congratulated her. We too, the members of Hosla, are congratulating her. Ending here today, best wishes to you all. Namaskar.
সুন্দর হয়েছে পম্পাদি।
দারুণ হয়েছে পম্পাদি, খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে।
জোগাড় করলাম।
বাহ,
দারুণ দারুণ।
ঠিক আছে, টাইমটা কোনো রকমের একটু ইয়ের মধ্যে রয়েছে।
সর্দি ভাই পড়বি তো?
না রে, আজকে আমি শুনছি, আমি রেডি হইনি।
ও আচ্ছা আচ্ছা, তাহলে রূপালী ম্যাডাম আপনি পড়ুন।
তুমি এত সুন্দর পড়ছিলে, তোমার গলায় আমরা শুনতাম, একটু রেডি হতে পারোনি?
আমি বাইরে আছি গো আজকে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর একবারও আরো কয়েকবার ফোন করে। দাদু মারা গেছে দাদু? দাদু তো এবার মারা গেছে। না, ওই ঘর মানে এইটা ফ্ল্যাট হয়নি। না, মারা গেছে, হ্যাঁ, দেবু বুড়াতে আমার মনে আছে। মনে আছে আমারও।
কোথা থেকে আওয়াজ আসছে রে এত? আর তো কেউ নেই মনে হচ্ছে। মিতা ম্যাডাম তো পড়বেন না বলেছে, আমি তো আজকে
হ্যাঁ, আমি ভাবছিলাম পড়বো, দিয়ে রেডি করতে গেছি, দেখি লাইট চলে গেলাম, দূর দরকার নেই।
চলে গিয়েছিল, ইমার্জেন্সি চার্জ দিতে হবে।
আমি আজকে রেডিও আছি, আমি তো খবর অত। হ্যাঁ।